হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আরামদায়ক দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের ভালোবাসার কারণে আবারও নিয়ে আসছি বাটিক, কারণ যারা গতবার পান নাই তাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসা। আর যারা নতুনভাবে নিতে চান তারা তো নিতেই পারবেন, কারণ অনেকে রিকোয়েস্ট করছে যে ভাইয়া আগের যেগুলো বাটিক নিয়ে এসেছিলেন ওগুলো বাটিক দেন, কারণ এগুলো কাপড় যারা একবার নিছে তারাই কিন্তু অর্ডার করতেছে। এই কাপড়গুলো হচ্ছে লিলিয়ান কোয়ালিটি কাপড়, খুবই আরামপ্রিয় কাপড়।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
এটা দিয়ে বিশেষ করে জামা পায়জামা দুটাই কিন্তু এখন চলতেছে।
চলতেছে।
এগুলো হচ্ছে আড়াই হাত বহর, ভালো খুবই সফট কাপড়। কাপড়টা আসলে না হাতে পাওয়া পর্যন্ত বুঝবেন না। এই কাপড়গুলো আমরা আনতেই শেষ। দেখেন এগুলো কাপড় থাকে মাত্র বিশ গজ করে, প্রাইসটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। তাই যাই নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে। আমি কালারগুলো সুন্দর করে একটু শুধু আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই দেখেন কালারগুলো দেখেন।
এত সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট আছে, দেখেন অনেক সুন্দর।
আর আমাদের এখানে অর্ডার করলে আপনি আল্লাহর রহমতে প্রতারিত হবেন না, কাপড় যেটা দেখবেন ঠিক সেটাই পাবেন। আমরা কিন্তু বিগত সাত বছর ধরে অনলাইনের সঙ্গে যুক্ত, কারণ আমাদের থেকে যারা একবার কাপড় নেয় তারা রেগুলার কাস্টমার হয়ে যায়।
এগুলো সবগুলো কিন্তু আড়াই হাত বহর থাকছে এবং গজটাও কিন্তু সবগুলো সেম থাকবে।
জি,
ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
এই যে কালারগুলো দেখছেন, এবার আরো যেহেতু সুন্দর সুন্দর কালার পাইছি আপু, এগুলো দোকানে আমরা দুইশো দুইশো বিশ এরকম সেল করি।
অনেক সুন্দর একটা কালেকশন,
কারণ অনলাইনে একটা রেট দেওয়ার কারণ হচ্ছে একটা, যে এখানে কোনো দরদাম হয় না, ঠিক আছে, এক রেটে বিক্রি হয়ে যায়।
অনেক সুন্দর।
আর আমরা যে প্রাইসটা দিয়ে থাকি এটা হচ্ছে হোলসেলের চাইতে সামান্য কিছু লাভ বেশি বেশি রাইখা এই কাপড়গুলো আমরা দিয়ে দিই। লাভ কম করি, সেল বেশি করি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে লাভ কম সেল বেশি। এই যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো জামা পায়জামার জন্য সাড়ে চার গজ হলে হবে। যারা একটু উঁচা লম্বা বেশি তাদের লাগবে পাঁচ গজ, জামার জন্য লাগবে আড়াই গজ। অনেকে চাইলে জামার ওড়নার জন্য নিতে পারে। এই কালারগুলো দেখেন, এই যে কালারটা দেখেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা পাইকারি নেবেন তাদের জন্য আরেকটু স্যাক্রিফাইস করা যাবে, কারণ যেহেতু এটা খুচরা প্রাইস বলা হয়েছে, পাইকারি নিলে একটু স্যাক্রিফাইস করা যাবে। এগুলো প্রত্যেকটা কাপড়ই কিন্তু একদম খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি।
জি,
শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। আপনারা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো।
যে কালার
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। খুবই অল্প দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন,
সমস্যা না, আমাদের এই মার্কেটে তিনটা দোকান, আপনি ভিডিওতে যেরকম দেখবেন বাস্তবে এসে সেরকম দেখবেন।
বাস্তবে সেটাই পাবেন।
বরঞ্চ আপনার ভিডিও দেখে নিলে আপনার দোকানে আসা লাগবে না, দোকানে একবার এসে দেখে যান, সমস্যা না। আমাদের দোকানটা আসলে কেমন দেখারও প্রয়োজন আছে।
কেমন এই সবগুলোই কি সেম দাম ভাইয়া, তাই না?
আমরা সবগুলো সেল না, আমরা সারা বাংলাদেশে এই কাপড়গুলো সেল করি।
একশো পঞ্চাশ টাকা পার গজ।
হয়তো আমাদের জেলার মানুষ আমাদের চিনে না, কিন্তু মনে করেন যে অন্যান্য জেলার মানুষ আমাদের অনেক খুব ভালোভাবে চেনে, কারণ কম দামে চ্যানেলে কম দামের মধ্যে ভালো প্রাইজের কাপড়গুলো আসলে দিয়ে থাকা হয়।
সারা বাংলাদেশে অনেক অনেক জেলার মানুষ চেনে। এবং প্রিন্টগুলো দেখেন সবগুলো কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
আসলে
তো যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যে প্রিন্টার গুলো দেখছেন আপু, প্রত্যেকটা কালারই
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যে কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, আবারও বলে দিচ্ছি। এবং যা দেখছেন সেটাই পাবেন, ভিডিও কলে দেখার অপশন আছে এবং তার পাশাপাশি কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে ছবি নিতে পারেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে।
সব ধরনের সুযোগ আছে।
দেখেন প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর,
এই যে এই প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার। কয়টা দেখাবো, দেখাতে দেখাতে শেষ হবে না, কথা বলছেন।
কালারগুলো দেখেন অনেক সুন্দর।
আসলে আমরা পাইকারি সেল করি তো, দেখা যাচ্ছে এমনও কিছু কাস্টমার আছে যারা দেখ বলতেছে হয়তো পুরোটাই দিয়ে দেন, কথা বলছেন। কারণ আমরা যে প্রাইসটা দিয়ে থাকি এটা হোলসেলের চাইতে সীমিত কিছু বেশি রাইখা খুচরা দিয়ে থাকি।
খুচরা
এগুলো খুচরা প্রাইস কিন্তু একদমই দুইশো টাকা, মানে আমরা কিন্তু খুচরা প্রাইস দুইশো টাকায় করেই সেল করি।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই কালারগুলো একটু দেখাই দেন।
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।